সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে।
ওটা বার করি। হ্যাঁ, ও একটা মিনিট,
তো দর্শক, আমি আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি বাংলা মোটর আছি, বাংলা মোটর অবস্থান করছি। তো সেখানে কিন্তু আমি এক আপুর ইন্টারভিউ নেবো যে আপু সে মেয়ে হয়ে রাইড শেয়ার করে বাইক দিয়ে, সেই বিষয়টাই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
যাতে আমি কিছু বললে সাউন্ডটা পাই, নাহলে আপনারটাই পাইতাম।
দর্শক,
যাই, হ্যাঁ, প্রশ্ন করলাম।
হুম,
আপু, আমরা দেখতে পাচ্ছি যে আপনি ঢাকার রাস্তায় রাইড চালাচ্ছেন মেয়ে মানুষ হয়ে, আসলে অদ্ভুত একটা ব্যাপার। বিষয়টা নিয়ে যদি একটু বলতেন যে কিভাবে আপনি রাইড চালাচ্ছেন বা কোনো ঝামেলা হয় কিনা আপনার?
আমি আসলে উবারে আছি পাঁচ বছর হলো। আমি অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করে থাকি।
হ্যাঁ,
তো আমি ছেলেকেও নিতে হয়, মেয়েকেও নিতে হয়, মানে দুজনকে, এবং পার্সেল পার্সেল বহন করতে হয়।
জি জি জি
তো রাইড শেয়ার করার কাজে আমার আশা, আমি ছোটোবেলা থেকে বাইক খুব পছন্দ করি। এই বাইকটা আমার আম্মু কিনে দিয়েছিল আমার বেবিকে স্কুলে আনা নেওয়ার জন্য।
জি জি
তো সেই ক্ষেত্রে আমার বেবিকে স্কুলে আনা নেওয়া করতাম। তো এখন আমার বেবি বাসার কাছের স্কুলে পড়ে, ও একা একা যেতে পারে। তো আমি ঘরে বসেই থাকি।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করেন। তো আমি
গভর্নমেন্ট জব করে।
জি জি গভর্নমেন্ট জব করে কিন্তু, বাট আপনি রাইড শেয়ার করেন।
হ্যাঁ আমি রাইড শেয়ার করি, মানে আমি নিজে একটা কিছু করতে চাই, ঘরে বসে থাকি, তাই অবসর টাইমটা আমি রাইড শেয়ার করি।
আচ্ছা, এই যে রাইড শেয়ার করতে যে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা আপনি?
হ্যাঁ, আমাকে প্রথম প্রথম আর কি কোনো বাইকার আমাকে সাইড দিত না। তারপরে হচ্ছে গাড়ির ইরা আমাকে বলতো, ড্রাইভারেরা বলতো, এই মেয়ে মানুষ এক সাইডে যান, এক সাইডে যান, রাস্তার মাঝখানে থাকলে বা সাইডে থাকলে। তারপরে কোথাও দাঁড়াতে দিত না। আমি হয়তো অ্যাপস চালু করে কোথাও দাঁড়িয়ে আছি, অনেক বাইকার ভাইয়ারা ক্রিটিসাইজ করতো, এই মেয়ে মানুষ আবার রাইড শেয়ার করে। আবার অনেকে ভালো সাপোর্ট দিত, ধন্যবাদ জানাইতো, স্বাগতম জানাইতো যে আসেন, এই আমাদের এই পেশায় আসছেন, খুব ভালো হয়েছে। তো এখন মানুষের কথা আমি কান্না দিয়ে নিজের মতো করে আমি চলতেছি।
আপু, দুলাভাই সরকারি চাকরিজীবী, বাট আপনি রাইড রাইডারের পাশাপাশি কিছু করেন কিনা?
জি না, আমি কোনো জব করি না, আমি রাইড শেয়ার করি এবং আমি বাসায় সময় দেই বাচ্চাকে।
অনেকেই বলে না যে অনেকেই বলে না যে হাজবেন্ড সরকারি চাকরি করে, আপনি রাইড শেয়ার করেন কেন, টাকার তো সমস্যা থাকার কথা না, অনেকেই বলা বলি করে।
হ্যাঁ, অনেক বলা বলি করে।
এই বিষয়টাকে আপনি কিভাবে নেন?
আমি নেই যে সে সে ইনকাম করতেছে তার টাকা, তার একটা স্বাধীনতা, তার টাকা। আর আমি ইনকাম করতেছি এটা আমার টাকা, এটা আমার একটা স্বাধীনতা যে আমি একটা কিছু করতে পারতেছি, আমি একটা কর্ম করতে পারতেছি, আমি নিজে ইনকাম করতেছি, এটা আমার ভালো লাগা।
আপু, আপনি কিন্তু ঢাকা শহরে বা ঢাকার রাস্তায় আহ, মেয়েদেরকে খুব কমই দেখা যায় রাইড শেয়ারিং এ।
জি।
আহ, আমার দেখা মতে আপনাকেই হয়তো প্রথম দেখলাম। আসলে এই ব্যাপারটা, যারা অনেক মেয়েরা আছে ঘরের ভিতর থাকে বা কোনো কাজ কাম পারে না, বাট আপনি কিন্তু আপনার হাজব্যান্ড সরকারি চাকরিজীবী সত্ত্বেও এক্সট্রা মানে ইনকাম করার জন্য কিন্তু তাকে হেল্প করার জন্য, পরিবারকে হেল্প করার জন্য আপনি রাস্তায় এসেছেন।
জি, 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 জি।
অনেকেই ছোটভাবে দেখে, তো যারা ঘরে বসে আছে, যা অনেকেই কাজ কাম করে না, তো তাদেরকে আপনি কি বলবেন?
আমি তাদেরকে বলবো শুধু রাইড শেয়ারিং না, মেয়েরা যে কাজ পছন্দ করে, সেটা হোক ছোট কাজ বড় কাজ, যে কোনো কাজ যেটা সে পছন্দ করে, হাজবেন্ড যতই বড় বড় চাকরিজীবী হোক, বড় শিল্পপতি হোক, হাজবেন্ডের টাকা বাসায় বসে থেকে না খেয়ে সে নিজে একটা কর্ম করা উচিত। সেটা সে যে পেশা পেশাই হোক, সে নারী হিসেবে যে এই কাজ করা যাবে না এরকম না, সে যেটা ভালোবাসে, আমার মতে মানে আমি যেটা মনে করি যে কাজটা আমি করতে পারবো সে কাজটা করা উচিত, প্রতিটা নারীকেই করা উচিত।
আপু, এই যে আহ, আছে না যে আহ, ঢাকার রাস্তায় আপনি কত ঘন্টা রিক্সা চালান? মানে এই রাস্তায়
বাইক চালান।
হ্যাঁ, আমি প্রায় রাত নয়টা দশটা পর্যন্ত আমি রাইড শেয়ার করি।
আর সকালে কয়টা বাজে আসেন?
আমার বাসা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল।
জি জি
জি জি।
বাইপাইল থেকে আমার ওখানে অ্যাপসে কল আসে না, আমাকে কল মানে কল ধরতে গেলে পরে হয় গাবতলী আসতে হয়, না হলে উত্তরায় যেতে হয়।
হ্যাঁ,
ওখানেও অ্যাপসে কল পাওয়া যায় কিন্তু খুবই কম, লং টাইম বসে থাকতে হয়। তো আমি সকাল হয়তো বা রান্নাবাড়ি করে শেষ করে বেবি স্কুলে চলে যায়, হাজবেন্ড অফিসে চলে যায়, তারপরে আমি বের হই।
মানে আপনি ফ্যামিলিকে ফ্যামিলিকে সময় দিয়ে ও- মানে তাদেরকে সেটেল করে দিয়ে দেন, তারপর আপনি রাস্তায় বের হন।
বের হয়ে জি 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 বের হয়ে আবার আমি হয়তোবা সন্ধ্যার দিকে ব্যাক করি, অথবা ফিরতে ফিরতে অনেক সময় দূরে চলে যাই, ঢাকার এ মাথা ও মাথা চলে যাই, বাসায় যেতে যেতে হয়তোবা রাত নয়টা দশটা এরকম বাজে।
আচ্ছা, আপনি রাস্তায় যখন আহ, আহ, গাড়ি চালান বা অনেক যাত্রীরা আপনার পিছনে যায়, চড়ে যায়, তো তখন তারা খারাপ কোনো কিছু বলে বা কোনো ধরনের কোনো খারাপ ইঙ্গিত করে কিনা?
না, আমি কোনো যাত্রীর কাছ থেকে আজ পর্যন্ত বাজে কোনো কমেন্টস পাইনি, এবং তারা যথেষ্ট সম্মান দিয়ে এবং আমাকে কাজে উৎসাহ দিয়ে তারা অনেক বাহবা দিয়ে চলে যায়।
আপু, আপনি তো অনেক চাকরিও করতে পারতেন, অনেক ভালো ভালো জবও পারতেন, তো আসলে সেটা না করে আপনি বাইক চালাচ্ছেন, মানে এইটা কেন?
হ্যাঁ, আমার হাজবেন্ড গভর্নমেন্ট জব করে, আমি সরকারি জবের অনেক ট্রাই করছি, কিন্তু আমার মানে ভাগ্য হয়নি, আমি গভর্নমেন্ট জব পাইনি। তো কোম্পানিতে আমি চাকরি নিয়েছিলাম, কিন্তু এই যে সকালবেলা যাও, অনেক রাত পর্যন্ত থাকো, তারপরে ছুটি চাইলে ছুটি দেয় না, স্বাধীনতা থাকে না। আমি আমার বেবিকে সময় দিতে পারি না, আমার হাজবেন্ডকে সময় দিতে পারি না। আমার হাজবেন্ডের শুক্র শনি দুই দিন গভর্নমেন্ট ছুটি থাকে, আমি তাকে সময় দিতে পারি না। আমার এই পেশাটা আমার মনে হয়েছে কি এটা আমার স্বাধীনতা।
স্বাধীনতা, হ্যাঁ,
হ্যাঁ, আমার মন চাইলে আমি বের হলাম, না মন চাইলে আমি বাসায় থেকে গেলাম, বেবিকে সময় দিলাম, হাজবেন্ডকে সময় দিলাম।
মানে আপনি একটা চাকরি করলে যে সময়টা ওখানে দিতেন, ওই সময়টা আপনি এখানে দিচ্ছেন।
হ্যাঁ, এখানে দিচ্ছি, আর এতে আমার স্বাধীনতা আছে।
স্বাধীনতা আপু,
তার তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা বাইক চালায় তারা স্বাধীন পেশায় জড়িত আছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর, অবশ্যই স্বাধীন, আমরা একদম উন্মুক্ত।
তাদের তাদের ব্যক্তিগত একটা স্বাধীনতা আছে, তার মানে যারা বাইক চালায় সবাই স্বাধীনতা ভাবেই তারা বাইক চালাচ্ছে।
হ্যাঁ, জি জি জি, স্বাধীনভাবে।
আচ্ছা আপু, যাই হোক, আপনার এই ভিডিওটি সবাই দেখছে, যারা কাজ না করে বাসায় বসে থাকে, ফ্যামিলির উপরে নির্ভর করে চলে, অনেক আপুরা আছে, অনেক ছেলেরা আছে, বা অনেক ইয়ং বয়সের অনেক যুবক ভাইয়েরাও আছে।
জি।
তো আপনি কিন্তু ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়ে তাদেরকে দেখিয়ে দিলেন যে আসলে বসে না থেকেও কাজ করা যায়, একজন মহিলা হয়ে যদি কাজ করতে পারে, একজন পুরুষ মানুষ কেন করতে পারবে না? তো আপনার এই ভিডিও দেখে অনেকেই অনেক শিক্ষা নিতে পারবে, অনেকের অনেক অনেক কিছু বুঝবে। তো তাদেরকে আপনি শেষ কি বলবেন?
শেষ একটাই বলবো যে আমাদের বাংলাদেশ অনেক দারিদ্র দেশ, অন্য অন্য দেশের চেয়ে অনেক পিছিয়ে আছে। তো আমি বলবো সেটা নারী পুরুষ যেই হোক, যে কর্ম করতে পারে, সে যে কোনো কর্ম হোক সে করুক, সেটা হোক টয়লেট পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, যে কোনো কাজ, কোনো কাজই ছোট না। বিশ্বের সব দেশের মানুষ বলে এবং শিক্ষিত মানুষেরা বলে কোনো কর্মই ছোট না। সবাই ঘরে বসে না থাকে ইনকাম করো, আমাদের বাংলাদেশ উন্নত হবে, আমরা উন্নত হব, আমাদের সন্তানদের ভবিষ্যৎ ভালো হবে। আমাদের প্রত্যেকের কর্ম করা উচিত।
Thank you আপু, খুব ভালো লেগেছে আপনার কথা।
Thank you ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
মানে আমাদের ভিডিও দিক বা না দিক, বাট একটু কথা বলি,
তো দর্শক দেখতে পেলেন যে আসলে একটি আপু মেয়ে হয়ে আসলে পুরুষ মানুষকে তাক লাগিয়ে দিলেন যে সে কিভাবে রাস্তাতে রাইড শেয়ার করছে। এতটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও সে কিন্তু সৎভাবে হালালভাবে টাকা উপার্জন করছে। দর্শক, আপনারা যারা ঘরে বসে আছেন, যারা মেয়ে ঘরে বসে আছেন বা ছেলেরা যারা বেকার ঘরে বসে আছেন, এই আপুটির কাছ থেকে শিক্ষা নিন। আমি স্যালুট জানাই এই আপুকে। এই আপু আসলে দেশের জন্য, তার নিজের জন্য সে লড়াই করে যাচ্ছে। আপুর এই কাজকে আমি স্যালুট জানাই।
Thank you ভাইয়া,
thank you আপু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ভালো।